এই মুহূর্তে আমরা আলোচনা করব সামনেই বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে হতে চলেছে বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটে কোন কেন্দ্রে কে এগিয়ে তা একবার দেখে নেব। সর্বপ্রথম আমরা আলোচনা করব উত্তরবঙ্গ নিয়ে। প্রথমে আমরা কথা বলবো কোচবিহার নিয়ে। কোচবিহারের টোটাল সাতটা বিধানসভা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি। তো চলুন দেখে নিই কে কোথায় এগিয়ে। প্রথমে আমরা আসব মাথাভাঙাতে, যেখানে দু হাজার একুশ সালে সেখানে বিজেপি ভালো ব্যবধানে জয়লাভ করেন, কিন্তু দু হাজার ছাব্বিশেও সেখান থেকে জয়লাভ করবেন বিজেপি। মাথাভাঙার পর দেখব কোচবিহার উত্তর, সেখানে দু হাজার একুশ সালেও বিজেপি জয়লাভ করেন। এমনকি তারপরে যখন দু হাজার চব্বিশ সালে লোকসভা ভালো ব্যবধানে বিজেপিকে লিড দেন কোচবিহার উত্তর থেকে, সুতরাং কোচবিহার উত্তর দু হাজার ছাব্বিশ সালেও বিজেপি। তারপর কোচবিহার দক্ষিণ, কোচবিহার দক্ষিণে দু হাজার একুশ সালে বিজেপি জেতেন, দু হাজার ছাব্বিশ সালেও কিন্তু ঠিক সেখান থেকেই বিজেপি ভালো ব্যবধানে জিতবে। এরপর উল্লেখযোগ্য একটি বিধানসভা, সেটির নাম শীতলকুচি। খবরের শিরোনামে দু হাজার একুশ সালে বহুবার এই শীতলকুচির নাম শোনা যায়, তারপরেও কিন্তু এই শীতলকুচিতে দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেন এবং দু হাজার ছাব্বিশ সালেও সেখান থেকে আবার বিজেপি জয়লাভ করবে। এরপর আসবো আমরা সিতাইতে। এখানে একটা উল্লেখযোগ্য, এখানে সংখ্যালঘু ভোটটা বেশি, সেই কারণে কিন্তু দু হাজার একুশ সালে এখান থেকে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেস, কিন্তু দু হাজার ছাব্বিশে সেখানে তৃণমূল বিজেপি জিততে পারেন। এবার একটি উল্লেখযোগ্য বিধানসভার নাম, যার নাম দিনহাটা বিধানসভা, যেখানে দু হাজার একুশ সালে এখানে বিজেপি জয়লাভ করেন, তারপরে সেখান থেকে আবার উপনির্বাচন হয়ে সেখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এইখানে বিজেপি জয়লাভ করবেন, কারণ দু হাজার একুশ সালে এইখান থেকেই নিশীথ প্রামাণিক জয়লাভ করেন। দিনহাটার পর আমরা চলে যাব নাটাবাড়ি বিধানসভাতে। সেখানে দু হাজার একুশ সালে কিন্তু বিজেপি জয়লাভ করেন এবং দু হাজার ছাব্বিশ সালে আবার সেই বিজেপি জয়লাভই করবেন। এরপর আসব আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা রয়েছে, তার মধ্যে রয়েছেন তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট ও নাগরাকাটা। চলুন দেখে নিই এই আলিপুরদুয়ার লোকসভার মধ্যে যে সাতটি বিধানসভা রয়েছে সেখানে কারা এগিয়ে।
আসবো তুফানগঞ্জ, দু হাজার একুশ সালে ছিলেন বিজেপি, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এর পরের বিধানসভা কুমারগ্রাম, যেখানে দু হাজার একুশ সালে এখান থেকে বিজেপি ব্যাপক ব্যবধানে জয়লাভ করে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে যদি দেখি সেখান থেকে এখানে জয়লাভ করবে তৃণমূল।
হবে বিজেপি।
এরপর আসবো কালচিনি, যেখানে দু হাজার একুশ সালে বিজেপি প্রায় সমান সমানে জয়লাভ করে, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এখান থেকে ব্যাপক পরিমাণে জিতবে বিজেপি। তারপরে আসবো আলিপুরদুয়ার, যেখানে দু হাজার একুশ সালে এখান থেকে বিজেপি জয়লাভ করেন, ঠিক তেমন দু হাজার ছাব্বিশ সালেও এখান থেকে বিজেপি জয়লাভ করবে। তারপরে ফালাকাটা, দু হাজার একুশ সালে এখান থেকে বিজেপি জয়লাভ করে, ঠিক দু হাজার ছাব্বিশেও তারপর আসবো বিজেপি জয়লাভ করবে, যেখানে দু হাজার একুশ সালে বিজেপি হারতে হারতেও জিতে যায়, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে চোখ বন্ধ করে এখানে বিজেপি।
কিন্তু নাগরাকাটা। পরের বিধানসভা মাদারিহাট, যেখানে দু হাজার একুশ সালে বিজেপি জয়লাভ করেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে তার বিপরীত হতে চলেছেন। এখানে কিন্তু ব্যাপক পরিমাণে তৃণমূল জিতবেন।
দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটে উত্তরবঙ্গের কোচবিহার ও আলিপুরদুয়ারের চোদ্দোটি বিধানসভার মধ্যে কে কয়টিতে এগিয়ে আছে একটু আমরা দেখে নিই। তৃণমূল কংগ্রেস তিনটি আসনে জয়লাভ করবে এবং ভারতীয় জনতা পার্টি এগারোটি আসনে জয়লাভ করবে। সিপিআইএম খাতা খুলবে না বললেই চলে।